নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে বেগুনের একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। বাড়িতে থাকা এরকমই কিছু উপকরণ দিয়েই তৈরি করব, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। নিরামিষ দিনে কিন্তু বেগুনের এই রেসিপিটা করে খাওয়া যেতে পারে। ভাত দিয়ে খেতে ভালো লাগে, রুটি পরোটার সাথেও কিন্তু খাওয়া যায়। আমি আজ এই রেসিপিটা কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন একটু বড় সাইজের বেগুন, সেই জন্য এক একটা বেগুনকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। তবে ছোট বেগুন হলে 2 টুকরো করেও কেটে নিতে পারেন। বেগুনগুলো ভালো করে ধুয়ে এই স্ট্রেনারের ওপরে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার এই প্লেটের মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমেই নিয়ে নিলাম লঙ্কা গুঁড়ো, নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেব বেসন। এর মধ্যে আপনারা গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। এবার এই সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার কেটে রাখা বেগুনগুলো এই বেসনের মধ্যে ভালো করে একটু কোট করে নেব। দেখুন এক টুকরো বেগুনে বেসন লাগানো হয়ে গেছে। এবার এটা একটা অন্য প্লেটে রেখে দিচ্ছি। একইভাবে আমি আরও একটা বেগুন আপনাদের কোট করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে সবকটা বেগুন আমি বেসন মাখিয়ে নিচ্ছি। দেখুন বেগুনে বেসন মাখানো হয়ে গেছে। এবার আমি এই রেসিপির মশলাটা তৈরি করব। তার জন্য দেখুন এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো নিয়েছি। এই তিনটে একসাথে একটা পেস্ট করে নেব। আপনারা চাইলে টমেটোটা কুচিয়েও কিন্তু রান্নায় ব্যবহার করতে পারেন। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ। একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে রাখবো। এইভাবে রান্না করলে কিন্তু গ্রেভির রঙটা ভালো হবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে কিছু বাদাম দিয়ে দিলাম। বাদামগুলো শুকনো খোলায় কিছুক্ষণ ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। একটু নেড়েচেড়ে দেখুন বাদামটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম মৌরি। ছোটো চামচের হাফ চামচ মৌরি দিলাম। একইভাবে মৌরি দিয়েও কিন্তু কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কোনো মশলাই যেন বেশি পুড়ে না যায় বা বাদাম যেন পুড়ে না যায়। এবার খুব সামান্য একটু মেথি দিয়ে দিলাম। মেথি খুব বেশি দেওয়ার দরকার নেই, তাহলে বেগুনের তরকারিটা তেতো হয়ে যাবে, সেই জন্য খুব সামান্যই দিলাম। তবে এই মেথি দেওয়ার জন্য কিন্তু এই রান্নার স্বাদটা খুবই ভালো হবে। এবার এই সব কিছু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। গ্যাসে আবার ওই কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেল দেখুন বেশ ভালো মতো গরম হয়ে যাওয়ার পর বেগুনগুলো ভেজে নেব। বেগুনের যেই দিকে বেসন লাগিয়েছি সেই দিকটাই আমি তেলের মধ্যে আগে দিলাম। উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিচ্ছি। সবকটা বেগুন একবারেই দিয়ে দিয়েছি। দেখুন বেগুন বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া বেগুনগুলো কড়াইয়ের থেকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি।
কড়াইয়ের মধ্যে যে বাকি তেলটা আছে এই তেলেই কিন্তু রান্না করে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ। কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে গোটা জিরেটা ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োর যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, এর ফলে গ্রেভির রঙটা কিন্তু বেশ ভালো হবে। দেখুন কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়েও রান্নাটা করতে পারেন। আর ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। কিছুক্ষণ ভালো করে মশলা কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণ কিন্তু অবশ্যই খেয়াল করে দেবেন, বেগুনে কিন্তু লবণ মাখানো আছে। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কড়াইটা ঢাকা দিয়ে মশলাটা কষতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি, মশলার ওপরে কিন্তু তেল ভেসে উঠেছে। মশলা খুবই ভালো করে কষানো হয়ে গেছে। ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম, মৌরি এবং মেথির যে একটা গুঁড়ো তৈরি করে রেখেছিলাম সেই গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিট মতো মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম চিনি। যে কোনো নিরামিষ রান্না একটু চিনি দিলে তার স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। চিনি দিয়ে আবারও 1 মিনিট মতো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল এখানে ব্যবহার করব না, এই রেসিপিটা আমি মাখা মাখা করব, সেই জন্য জলের খুব বেশি প্রয়োজন নেই। আর বেগুন সেদ্ধ হতে একদমই সময় লাগে না, বেগুন ভাজা হতে হতেই সেদ্ধ হয়ে গেছে। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোল ফুটে উঠেছে। ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। ঝোলও ফুটে উঠেছে। এবার এই ফুটন্ত ঝোলের মধ্যে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দেব। বেগুন দিয়ে খুব বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই। খুব বেশিক্ষণ রান্না করলে বেগুন ঘেটে যাবে, তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না।
বেগুনগুলো ঝোলের মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এর ফলে বেগুনের দুদিকেই কিন্তু ঝোলের স্বাদটা ঢুকবে, খেতেও ভালো লাগবে বেগুনগুলো। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে এবার ঢাকনাটা খুলে আবারও বেগুনগুলো একটু উল্টে পাল্টে দিলাম। আবারও 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিয়েছি। বেগুনের নিরামিষ রেসিপি আমার রান্না করা হয়ে গেছে। আপনাদের কাছে ধনে পাতা থাকলে অবশ্যই ওপর থেকে একটু ছড়িয়ে দেবেন। কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ বেগুনের রেসিপি। ভীষণই সহজ রান্না, খেতে কিন্তু বেশ ভালো লাগে ভাত বা রুটি পরোটার সাথে। যে কোনো নিরামিষ দিনে বাড়িতে কিন্তু এরকম একটা রেসিপি করে খাওয়া যেতে পারে। বিশেষ করে শীতের দিনে কিন্তু বেগুনের এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, কেননা শীতের দিনে খুব সুন্দর বেগুন পাওয়া যায়, সেই বেগুনের স্বাদও ভীষণই ভালো হয়। আমার আজকের এই নিরামিষ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।